প্রবাসী উজ্জ্বল ভাইয়ের জন্য আমরা করে দিয়েছিলাম ৯ কলামের ভাইরাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি। এই ডিজাইনটি আমরা করে দিয়েছিলাম শাহপ্রীতি তিতাসে। প্রিভিয়াস অনেকেই জানতে চেয়েছেন এই বাড়িটি সম্পর্কে এবং এই বাড়িটি আপডেট জানার জন্য অনেকে আমাদেরকে কল দেন। তো ইতিমধ্যে বাড়িটি ফিনিশিং হয়েছে, অর্থাৎ রং টাইলসের কাজ বাকি আছে। তো এই মুহূর্তে বা 2024 সালে এই বাড়িটি খুবই জনপ্রিয়তা পেয়েছে। এর মূল কারণ হচ্ছে কম বাজেটে একটি ডুপ্লেক্স বাড়ির স্বপ্ন পূরণ করা। অনেক প্রবাসী ভাই আছেন 30-40 লাখ টাকার মধ্যে ছোট করে একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান, যাদের জায়গা 20 থেকে 26 ফিট পাশ এবং লম্বা 30 থেকে 35 ফিট, তারা চাইলে এই সুন্দর ডুপ্লেক্স বাড়িটি করে নিতে পারেন। আপনার স্বপ্ন পূরণেই আপনার পরিবার এবং চাহিদার আলোকে সুন্দর আধুনিক মানের এই বাড়ির ডিজাইনটি খুবই চমৎকার এবং বাস্তবে লুকিংটা অনেক সুন্দর। এই বাড়িটা কালার কম্বিনেশন, রাতের নাইট ভিউ সকল বিষয় মিলিয়ে খুবই নান্দনিক একটি মডার্ন টাইপের বাড়ি। অনেকেই টেরেস বা অনেক এলোমেলো ডিজাইন ছাড়া সুন্দর সিম্পলভাবে আপনার বাড়িটা সাজাতে চান, তারা চাইলে এই বাড়িটা করতে পারেন। এই বাড়িটা আমরা আগেও রিভিউ করেছি, তো এই বাড়িটা আবার আমরা রিভিউ করলাম। আপনাদের অনেকের স্বপ্ন থাকে নিচতলায় একটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, দুইটা টয়লেট, একটা কিচেন, রাউন্ড সিঁড়ি দিয়ে একটা বাড়ি হবে। এরকমইভাবে এই বাড়িটি করা হয়েছে এবং দোতলায় গিয়ে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, চাইলে আপনি তিনটি টয়লেট দিয়েও করতে পারবেন। এবং এই বাড়ির পেছনেও বারান্দা আছে। তো এই বাড়িটা কোনো দিক থেকে আপনাকে পেছনে মনে হবে না এবং চারোদিক থেকে ডিজাইন এমনভাবে করা আছে, সব দিকে লুকিংটা দেখতে অসাধারণ। প্রিভিয়াস অনেক কষ্ট করে আমরা টাকা অর্জন করি, সেই টাকাটা ব্যয়ের জন্য আমাদের অনেকেরই জীবনের মূল স্বপ্ন থাকে একটি সুন্দর বাড়ি করা। সেই বাড়িটা সুন্দর যাতে আধুনিক হয় এবং আপনার টাকা যাতে খরচটা আপনি সঠিক জায়গায় করতে পারেন, সেজন্য আপনাকে অবশ্যই ভেবেচিন্তে কাজ করতে হবে, সঠিক ডকুমেন্ট তৈরি করতে হবে। এটা হচ্ছে বাড়িটার পেছনের অংশ। পেছনের অংশ একটি বারান্দা দেওয়া হয়েছে এবং পেছনের অংশে দিয়ে সিঁড়ির নিচ দিয়ে বের হওয়ার জন্য একটি গেট করে দেওয়া আছে। তো আপনি আপনার পরিবার বা চাহিদার আলোকে আপনার বাড়িটা যদি এরকম সুন্দরভাবে সাজাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন সহ সকল বিষয়ে সার্ভিস দিয়ে থাকি, অর্থাৎ বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো পরামর্শ পেতে আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। প্রিভিয়াস আপনার বাজেটের মধ্যে এরকম অনেক সাইজে আমরা বাড়িটি করেছি, অর্থাৎ ইতিমধ্যে বাংলাদেশে 600 থেকে 1600 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি ডিজাইন করা, অর্থাৎ প্রতি তলায় 600 স্কোয়ার ফিট থেকে 1600 স্কোয়ার ফিট পর্যন্ত এই বাড়িটি আমরা ডিজাইন করেছি এবং অসংখ্য ডিজাইন আছে এই রিলেটেড। আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনি পাবেন the modern civil engineering, famous building design, famous construction, প্রবাসী বাড়ির ডিজাইন। এই চারটা চ্যানেলে আপনি আমাদের সকল বাড়ির ডিজাইন ভিডিও রিভিউ পাবেন।
এই বাড়িটিতে এন্ট্রান্স করার পরে আপনি বড় একটি হল অথবা গেস্ট বেড পাবেন, যেখানে আপনি প্রথমে যাবেন। ভিতরের অংশে প্রবেশ করার পরেই হাতের বামে, অর্থাৎ আপনি ভিতরের অংশে যাওয়ার পরে হাতের বামে হচ্ছে একটি টয়লেট, কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। চমৎকার একটি রাউন্ড সিঁড়ি, ভিতরে গিয়ে আপনি চমৎকার একটি রাউন্ড সিঁড়ি পাবেন। অর্থাৎ আপনি একটু ভিতরে গিয়ে ডাইনিং স্পেসে গেলেই এই রাউন্ড সিঁড়িটা পাবেন। অর্থাৎ সিঁড়ির নিচে হচ্ছে ডাইনিং স্পেস। দেখেই বুঝতে পারতেছেন, নিচ থেকে উপরের দিকে ভালোভাবে বোঝাই যাচ্ছে খুবই সুন্দরভাবে এই সিঁড়িটা করা হয়েছে। অনেকেরই স্বপ্ন থাকে একটি রাউন্ড সিঁড়ি করা। এখানে লাইট স্পেসগুলো বা ফিনিশিং করা হলে আরও সুন্দর দেখাবে। ইনশাল্লাহ আমরা রং সহ টোটাল কাজটা কমপ্লিট হলে, লাইটিংগুলো হওয়ার পরে আমরা চেষ্টা করব আপনাদেরকে আবার রিভিউ করে দেখানোর জন্য। অনেকেই জানেন না রাউন্ড সিঁড়িতে কীভাবে লাইটিং পয়েন্ট দেওয়া হয় এবং কীভাবে এটা সৌন্দর্য বৃদ্ধি পায়। তো নিচতলা হচ্ছে কিচেন রুমটা একটু বড় করে করা। এখানে একটি মাস্টার বেড আছে, সাথে টয়লেট অ্যাটাচ, একটি নামাজের ঘর আছে। চেষ্টা করবেন আপনারা বাড়ির ড্রয়িং করার ক্ষেত্রে একটি নামাজের ঘর রাখার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং দোতলায় গিয়ে আমরা 3টি বেডরুম এবং 2টি টয়লেট আছে। তো যারা স্বপ্ন থাকে কম বাজেটে আপনার সুন্দর একটি বাড়ি করবেন, এই বাড়িটা অবশ্যই আপনি করে নিতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের সার্ভিস ইনশাল্লাহ আছে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।